নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আমার একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে আমি যাচ্ছি লক্ষ্মী পুজোর বাজার করতে, কারণ দুদিন পরেই তো লক্ষ্মী পুজো। তো আজ হচ্ছে একাদশী, আজ একাদশীর দিন আমি বেরিয়েছি বাজারে। তো আমি এখন বাজার যাচ্ছি। আজকে সারাদিনই বৃষ্টি পড়ছে, তাই একটু বৃষ্টিটা কমেছে আর সেই সময় বাজার এসেছি। চলে এসেছিলাম দশকর্মা ভাণ্ডারে। দশকর্মা ভাণ্ডারে অল্প স্বল্প জিনিসই নেব যেগুলো খুবই প্রয়োজন, কারণ এই বছর পুরোহিত মশাই পাইনি আমি। আমি যেই পুরোহিত মশাইকে পুজো করাতাম তিনি করবেন না, আর বাকি পুরোহিত মশাইরা তো বললেন আমাদের তো অলরেডি সব কিছু ধরা থাকে, তাই তারাও করবে না। আমি নিজেই করব বাড়িতে পুজো, তাই অল্প জিনিসই নিলে হবে। তারপরে এখান থেকে নিয়েছিলাম একটা ছোট্ট মতন ঠাকুর। তারপর আমি বাড়ি চলে গেছিলাম। বাড়ির থেকে এসেছিলাম এখানে আমাদের বিবিবাঁধ মাঠে আজ হবে বাজি ফাটানো, তো সঙ্গে আপনাদেরকেও নিয়ে এসেছি আমাদের এখানে বাজি ফাটানো দেখাতে। আজ একাদশী, একাদশীর দিন আমাদের এই বিবিবাঁধ মাঠে প্রচণ্ড ভিড় আর প্রচণ্ড লোক এখানে জড়ো হয় এই বাজি ফাটানো দেখতে। শুধুমাত্র উখড়া নয়, অনেক দূর দূর থেকে লোক আসে এখানে এই বাজি ফাটানো দেখতে। তো এই বছর আপনাদেরকেও সঙ্গে নিলাম। এই বাজি ফাটানোটা আমি আমার বাড়ির ছাদ থেকেও দেখতে পারি, কারণ কি এই মাঠে একদম পাশেই আমার বাড়ি, বলতে পারেন বাজিটা হয়তো আমার বাড়ির ছাদের উপরেই ফুটবে, কিন্তু বাড়ির ছাদ থেকে দেখা আর সবার সাথে দেখা একটা আলাদাই অন্যরকম অনুভূতি। আর এখানে এলে অনেকজনের সাথে দেখা হবে, অনেক বন্ধু বান্ধব পরিচিত মানুষের সাথে দেখা হয়, সেটা বেশি ভালো লাগে। আর ভিড়টা দেখুন শুধু আপনারা একবার, এত ভিড় এখানে শুধু বাজি ফাটানো দেখার জন্য। আর দেখতেও দারুণ লাগে, খুব ভালো লাগে। ছোট্টবেলায় যখন আমার ছেলেটা যখন ছোট ছিল তখন আমি এখানে আসতে পারতাম না, ওর খুব ভয় লাগতো। এখন যখন বড় হয়েছে এখন আর ভয় নেই, এখন ও নিজেই বলে চলো। তখন তো ছাদ থেকেই দেখতাম, তো এখন আর ছাদে যেতে হয় না, ওখানে এসে দেখি। তো দেখুন এত সুন্দর বাজি ফাটানো লাগে দেখতে, কি বলবো আপনাদের। সো আজকেও আপনারাও দেখে নিন, আপনাদের কাদের কাদের ওখানে এইভাবে বাজি ফাটানো হয় অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর আমার এই বাজি ফাটানোর যে ভিডিওটা সেটা আপনাদের কেমন লাগলো সেটাও আপনারা একবার জানাবেন আমাকে। প্রচণ্ড ধোঁয়া হচ্ছিলো, মানে এত ধোঁয়া যেটা কি বলবো। আর যে এখানে বন্ধুর সাথে দেখা হয়ে গেছিলো, গোপাল আর রিয়া। আর এই যে বাজি ফোটানো হচ্ছে, আপনারা বাজি ফোটানো দেখুন, আমি আর কিছু বলছি না।
তো বন্ধুরা, এতক্ষণ বাজি ফোটানো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, এবার শুরু হয়েছে বৃষ্টি, ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়েছে। তাই জন্য দেখুন মানুষজন চলে যাচ্ছে যারা ছাতা আনেনি, কারণ কি বৃষ্টি শুরু হয়ে গেছে। তো আমি তো ছাতা নিয়ে এসেছিলাম, তাই আমি ছাতা নিয়েই দাঁড়িয়ে আছি। বাজি ফোটানো মিস করা যাবে না বছরে একবার। তো আমরা ছাতা নিয়েই দাঁড়িয়ে আছি আর একদম সামনে চলে গেছি, কারণ ফাঁকা হয়ে গেছিলো তো। আর এই যে দেখুন বাজিটা এমন ফুটছে, মনে হচ্ছে যেন একদম আমাদের কাছেই চলে আসছে। প্রচণ্ড ধোঁয়া হচ্ছিলো, এয়ার পলিউশন প্রচুর হচ্ছে। তো কিছু করার নেই, এই বাজি ফোটানোটা প্রত্যেক বছরই হয় আমাদের এখানে, যেটাকে সবাই দশেরাতে যে রাবণ জ্বালানো হয় সেটাই আমাদের এখানে এই বাজি ফাটানো হয়। অন্যবারে রাবণও করে, রাবণ বধ করা হয়, কিন্তু এইবারে কী হয়েছে, সকাল থেকেই তো বৃষ্টি হচ্ছে, তাই জন্য এইবারে আর রাবণটা করার রিস্কটা ওরা নেয়নি, কারণ এমনিতেই বাজি ফোটানো মানে বৃষ্টিতে খুবই কষ্টকর, ভিজে যাচ্ছে, ফুটছে না। তো রাবণটা করলে ওইভাবে অসুবিধা হতো হয়তো, তাই জন্য রাবণটা এবারে করতে পারেনি। কিন্তু বাজি অনেক নিয়ে এসেছিলো, বোম অনেক ফুটিয়েছে, শুধু রাবণটা করেনি। নেক্সট ইয়ার যদি রাবণটা করে তো আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। এই যে দেখতে পাচ্ছেন উপরে আমার ছাতাটা, আমার ফোনটা বাঁচিয়ে রেখেছি যেহেতু বৃষ্টি পড়ছে। আর এই ছাতা ধরে আমি, আমার ছেলে আর আমার কর্তামশাই তিনজনই দাঁড়িয়ে আছি। ভিডিওগুলো আজকে আমি করিনি, কর্তামশাই করছে, আর আমি ছাতা ধরে আছি।
খুব সুন্দর লাগছিল, খুব ভালো লাগছিল। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন আমাকে। যারা যারা এইভাবে বাজি ফোটা দেখতে ভালোবাসেন তারা বলবেন। বাজি তো প্রায় শেষ, মানে বোম তো প্রায় শেষ হতে চললো। তো চলুন এইবার বোম শেষ, বাজি ফাটানো শেষ এই বছরের মতন। আসছে বছর আবার হবে নিশ্চয়ই, আপনারাও সঙ্গে থাকবেন। আর এই বাজি ফাটিয়ে বাড়ি যাওয়ার সময় দেখুন আবার একটা ঠাকুর এই মাঠেই এসেছে, ওটাও বিসর্জন করানো হবে। তাই ওদের এই যে নাচানাচি শুরু করেছে সবাই, ওদের পাড়ার লোকজন। আমাদের যে বড় ঠাকুরটা সেটাও কালকে বিসর্জন হবে। আমরাও এখানে আসবো আমাদের বড় ঠাকুরটা বিসর্জন করতে বিবিরবাঁধ পুকুরে। আমাদের ছোট ঠাকুরটা হয়ে গেছে আর ঘটগুলো হয়ে গেছে, বড় ঠাকুরটা কাল হবে, সঙ্গে আপনাদেরকেও নিয়ে আসবো। আর এই যে দেখুন ঠাকুরের কি অবস্থা, এত বৃষ্টি হচ্ছে, ঠাকুরকে তো ভেজানো যাবে না, তাই ঠাকুর এইভাবে প্লাস্টিকে মোড়া। কীরকম লাগছে দেখতে ঠাকুরকে, প্লাস্টিকে মুড়ে মা বিসর্জন হচ্ছে। কিচ্ছু করার নেই, বৃষ্টির জন্য এরকম করতেই হয়েছে। তো এই যে আরও এখনও কয়েকটা ছিল বোম, সেগুলো একটু লাস্ট মুহূর্তে ফুটিয়ে দেওয়া হচ্ছে। আর সব পালাচ্ছে দেখুন, যেহেতু আগুনগুলো ছিটকে ছিটকে আসছে তো তাই আবার পালাচ্ছে আবার যাচ্ছে, ওদের এটাই মজা লাগছে, একবার যাচ্ছে একবার আসছে। হ্যাপি দশেরা, হ্যাপি দশমী, শুভ বিজয়া। তো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।